আমার ছেলে এখানে শেষ হয়ে গেছে। তারপরে আমাদেরকে খবর দিয়েছে ওরা।
DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকে কচরা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র অভিজিৎ সরকার, যার বয়স বারো বছর, হঠাৎ করেই অসুস্থ হয়ে তার মৃত্যুর ঘটনায় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সিআইডি তদন্তের দাবি করলেন মৃত ছাত্রের পরিবারের সদস্য সহ স্থানীয়রা। পাশাপাশি নিজেদের বিরুদ্ধে ওঠা গাফিলতির অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বিদ্যালয়ের শিক্ষক। গত বুধবার কচরা উচ্চ বিদ্যালয়ের ছাত্র মৃত্যুর পর রণক্ষেত্র হয়ে ওঠে গোটা এলাকা। তবে বৃহস্পতিবার কচরা এলাকা কার্যত শুনশান ছিল। এদিন দোকানপাট সব বন্ধ অবস্থায় দেখা যায়। এলাকায় পুলিশ প্রশাসনের টহল চলছে। এলাকায় কোনো ছাত্রছাত্রীর দেখাও মেলেনি। গতকাল তাণ্ডবের জেরে কচরা উচ্চ বিদ্যালয়ের লাইব্রেরিতে তছনছ হয়ে যায়। সরকারি সম্পত্তি ভাঙচুর চালানো হয়। এদিন মৃত ছাত্রের মা জানান, কচরা উচ্চ বিদ্যালয় থেকে এক ঘন্টা পর আমার ছেলের অসুস্থতার খবর জানানো হয়েছে। আমার ছেলের চিকিৎসার ব্যবস্থা করেনি স্কুল কর্তৃপক্ষ। গাফিলতির ফলে ছেলের মৃত্যু হয়েছে। আমি সিআইডি তদন্তের দাবি জানাচ্ছি এবং প্রধান শিক্ষকের কঠোর শাস্তির দাবি করছি।
এক ঘন্টা পর আমি জানতে পারছি, আমাকে পাঁচটা খবর দিতে আসে, বলছে কাকিমা বলছে তো আমার ছেলে অসুস্থ হয়ে গেছে। তারপরে আমি যাই, যাইয়ে দেখি আমার ছেলে নাই হসপিটালে। আমার স্বামী হসপিটালে নিয়ে গেছে, যাই শুয়ে রাখছে ডাক্তারের কাছে, ডাক্তার নাই। আমার ছেলে এখানে শেষ হয়ে গেছে। তারপরে আমাদেরকে খবর দিয়েছে ওরা
কারা খবর দিয়েছে? কোন স্কুল থেকে?
স্কুল থেকে। তারপরে গার্জেনকে খবর দিয়েছে।
কি চাইছে?
জানতে চাইছি আমার ছেলেকে ও বলে মারা হয়েছে। ওরা তো আমার চেষ্টা করতো, তাহলে অবশ্যই আমার ছেলে একটু সুস্থ।
কার গাফিলতি এটা?
ছেলের কেন লক্ষ্য দিল না? ওরা তো ওখানে, ওরা গার্জেন, আমরা তো স্কুলে পাঠাচ্ছি, ওদের ভরসায় পাঠাচ্ছি আমরা স্কুলে। তাহলে কেন ওরা গার্জেন না কেন দেখবে না ছাত্রকে? আমরা ওরা বলে কেউ কথা শুনছে না। বাচ্চারা স্টুডেন্টরা স্টুডেন্ট গুলাই ওদের বাচ্চাকে, আমার বাচ্চাকে উঠায় মাথা ধোয়াচ্ছে, তেল ইয়ে করছে, সে জল খাওয়াচ্ছে। তারপরে আমার স্বামীকে ফোন করছে গার্জেনকে।
কার গা
মাস্টারের গাফিলতি হয়েছে এটা, মাস্টারের এটা গাফিলতি হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে।
আজ আমার ছেলে হলো কালো, ওরা অন্য জায়গায় হবে, ওই অবস্থায় হবে তাহলে ওরা তো দেখবে না, তাহলে সব মায়ের তাহলে বুক খালি হয়ে যাবে তাহলে।
ঠিক।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা ঝাড়ুরাম সরকার অভিযোগ করে বলেন,
তো তারপরে সেই সময় গার্জেন জমি রেজিস্ট্রি করতে গেছিলো কুশমন্ডি, এখান থেকে বারো কিলোমিটার দূরে। সে সেখান থেকে আসতে আর যেতে তাতে এক ঘন্টার উপর সময় নষ্ট হয়ে যায়। তো শেষে এখানেই তখন সেটা মারা যায় চিকিৎসার অভাবে। এরা ইচ্ছা করলে যদি একটু স্টেপ নিত, তাহলে দেনান দেন যদি স্টেপ নিত, তাহলে সেটাকে খানিকটা বাঁচার একটা চেষ্টা করা যেত, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি এরা।
তাহলে হুম
চিকিৎসা না হেরে যেতাম তাহলে আমরা মেনে নিতাম, এটা আমাদের পরাজয়, কিন্তু আদৌ তারা কোনো চেষ্টা কোনো চেষ্টাই করেনি।
হুম
হ্যাঁ, যখন মারপিট শুরু হয় তারপর চেষ্টা করে ওরা।
মানে তার মানে মানে শিক্ষক হয়ে গেল।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই কঠোর শাস্তি এবং এই চাকরি থেকে বরখাস্ত করা হয় এবং সিআইডি তদন্ত হোক, এবং এর পিছনে অনেক দুর্নীতিও আছে এই মাস্টারের বিরুদ্ধে আমাদের।
এ বিষয়ে এক স্কুল ছাত্র কি জানালেন শোনাবো আপনাদের।
লাইনে দাঁড়াইছিলাম, তারপর মাথা ঘুরে পড়ে গিয়েছিলো।
হুম
পড়ে যেয়ে একটা
কে পড়ে গেছিল মাথা ঘুরে? কি নাম?
অভিজিৎ সরকার।
আচ্ছা।
তারপর টুয়েলভে একটা ছেলে এসে ওকে তুলে নিয়ে হেড স্যারের ঘরে নিয়ে যায়। হেড স্যারকে বারবার করে ডাকছিলাম, তাও কোনো কথা শুনছিল না।
হুম
তারপর নবেন্দু স্যারকে, কেরানিকে বললাম যে স্যার, একটা ছেলে অজ্ঞান হয়ে পড়ে গেছে, ও বাবাকে কল কল করতে। তারপর লাগালো ফোন, তারপর কাকুকে ডাকলো, ডাকে তারপর অনেক দেরি হয়ে গেছিলো,
চিকিৎসার কতটা দেরি হয়েছিল মনে ওর-
অনেক, এক ঘন্টা।
গতকাল কচরা এলাকা থেকে চারজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন। আজ তাদের গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। তবে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠা গাফিলতির অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষকেরা। এ বিষয়ে স্কুলের পার্শ্ব শিক্ষক হারাধন সরকার বলেন, গতকাল মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, আমরা শোকাহত। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ ঠিক নয়।
ঘটনাটা খুব মর্মান্তিক।
হুম
আমাদের কালকে স্কুল চলাকালীন আমাদের ক্লাস সিক্সের একটা ছেলে মিড ডে মিল নেওয়ার সময় লাইনে দাঁড়িয়েছিল।
হুম হুম আচ্ছা।
অন্যান্য দিনের মতো যেমন দাঁড়ায় সে তেমনি দাঁড়িয়েছিল, কিন্তু মিড ডে মিলের দশ মিনিট পরেই মানে ফুল এদিক এদিকে ভাত দেওয়া হচ্ছে, ইতিমধ্যেই ওই ছেলেটা মাথা চক্কর মেরে পড়ে যায়।
হুম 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 আচ্ছা।
তাকে কয়েকজন ওখানে টুয়েলভের ছাত্র ছিল, ওরা ওই ছাত্রটাকে ছেলেটাকে তুলে নিয়ে আমাদের স্টাফ রুমে নিয়ে আসে। স্টাফ রুমে নিয়ে গিয়ে সেখানে হাওয়া করানো হাওয়া দেওয়া হয়, মাথায় জল ঢালা হয় এবং যেজন যে কজন আমরা টিচার ছিলাম সবাই মিলে এটা আমরা করেছি এবং তার সাথে টুয়েলভের ছেলেরাও সহযোগিতা করেছে। এর পিছনে আমি বিশেষ করে আমাদের স্টুডেন্টদের, বিশেষ করে টুয়েলভের ছাত্রদেরই বলবো,
হুম
এরাই এই ভূমিকার মূল কারণ, এই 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 তাণ্ডবের মূল গোড়া এরা।
হুম।
এটা যখন বাচ্চাটাকে যখন হসপিটালে পাঠানো হলো, ওর বাবাকে বা আসার পর তারপরে ওই স্টুডেন্টরা কি ভাবলো কি বুঝলো, ওরা স্কুলের দুই দিকে গেট বন্ধ করে দিয়েছে।
আচ্ছা।
গেট গেট বন্ধ করে দিয়ে আমাদের কোনো কথা না শুনেই ওরা বাইরে চিল্লাচিল্লি করছে। এই চিল্লাচিল্লি শুনেই আরও লোকজন জড়িয়ে পড়লো।
হুম।
তারপরে আমাদের টিচারদের কোনো কথাই শুনতে চায়নি ওরা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.